আমি যেটা বলবো সেটা কিন্তু হতে হবে, তাফসীর কোরআনের উপরে বক্তব্য হতে হবে।
কোরআন হাদিসের উপরে ঠিক। আপনি কেন হাত তুললেন?
সাবস্ক্রাইব করে।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার কথা হলো এখানে তাফসীর কোরআন মাহফিলের উপরে আলাপ হবে। এখানে তাফসীর কোরআন মাহফিলের বাইরে কোরআনের উপরে হাদিসের উপরে আলাপ হবে। হাদিসের বাইরে কোন দলীয় আলাপ হবে না। এখানে দল করতে আসেননি আপনারা, তাফসীর কোরআন মাহফিলের বক্তব্য দিতে এসেছেন। তাফসীর কোরআনের উপরে আপনারা বক্তব্য দেবেন, আর যদি তাফসীর কোরআনের উপরে বক্তব্য না দেন, হাদিসের উপরে যদি বক্তব্য না দেন, তাহলে এখানে কোনো বক্তব্য হবে না, হবে না, হবে না। আমি বিল্লাল সাবেক চেয়ারম্যান বিল্লাল চেয়ারম্যান বলছি, আমি যেটা বলবো সেটা কিন্তু হতে হবে, তাফসীর কোরআনের উপরে বক্তব্য হতে হবে।
কোরআন হাদিসের উপরে ঠিক।
এই, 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 এই,
তুমি হ্যাঁ, আপনি তো ওদেরকে হাত তুলেন কেন? আপনি কেন হাত তুললেন? আপনি সাবেক চেয়ারম্যান, আপনি হাত তোলার সাহস কোথায় পেলেন?
কিসের বন্ধ?
আপনারা বসে পড়ুন, বসে পড়ুন ইনশাআল্লাহ, বসে পড়ুন ভাই, বসে পড়ুন, বসেন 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 বসেন।
ভাই, সমস্যা কি? ওই যে ওদের সমস্যা কি?
কি জানি, রাজনীতি। ও তো বিল্লাল চেয়ারম্যান তো, ও তো বিএনপি করে।
ও উনি বিএনপি করে, মানে যে চেয়ারম্যান উনি বিএনপি করে।
হ্যাঁ, বিএনপি করে।
তো মানে উনি হঠাৎ বাধা দিয়ে উঠলো। আর ওই যে যে লোক ওখানে ভেটো দিল উনি কি
আমি বলতে পারবো না, আমি এই স্থানীয়।
মুরব্বী?
এই তো।
উনি নাকি বিএনপির চেয়ারম্যান?
হ্যাঁ, বিএনপির চেয়ারম্যান।
ও আচ্ছা, এই যে যে বা- বাধা দিল সে কি?
ওই তো বিএনপি চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান।
না, এই যে যে।